মানুষের অতীত তার পরিচয় নয়। জীবন প্রতিদিন বদলায়, মানুষও বদলায়। কেউ ভুল করে শিখে, কেউ হারিয়ে গিয়ে গড়ে তোলে নতুন পথ। মানুষকে চেনা অত সহজ নয়। মুখের কথায় সত্য লুকিয়ে থাকে না সব সময়। অনেকে নিখুঁত অভিনয় করতে জানে। মানুষকে বুঝতে হলে তার না বলা অনুভূতিগুলো বুঝতে শিখতে হয়। সময় আমাদের শিখিয়ে দেয় কল্পনার চেয়ে বাস্তবতা কতটা কঠিন। কল্পনা করা সহজ, সদা সুন্দর কল্পনা সাময়িক তৃপ্তি দিতে শেখায়, আর বাস্তবতা সংকটকালীন প্রতিটা মুহূর্ত উপলব্ধি করতে শেখায়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে আবার বোঝানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা বানিয়ে দুপুরের জন্য কি কি রান্না করলাম, আর ঈদের আগে ঘর বাড়ি পরিষ্কার করে আমার বারান্দার জন্য গাছ কিনতে গেলাম, এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিওটা। আজকে সকালে নাস্তাটা আমি একটু অন্যরকম করে করব। ভাবছি যে ঘরে গরুর মাংস রান্না করা আছে, আর ঘরে আমার বাঁধাকপি মানে পাতাকপিটাও ছিল, একটু পাতাকপি দিয়ে গরুর মাংস ভাজি করে নিচ্ছি। আর এইভাবে করে যদি গরুর মাংস আর পাতাকপি একসাথে রান্না করা যায় না, ভাজি করা যায়, তাহলে দেখা যায় রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। আর বাসায় সবাই কিন্তু পরোটাটা বেশি পছন্দ করে, হাতে বানানো এরকম পরোটা। তাই ভাবলাম যে কয়েকটা পরোটা বানিয়ে নিই, তাহলে সবাই খুব মজা করে গরুর মাংস আর বাঁধাকপি দিয়ে রান্না করা তরকারিটা খুব মানে মজা করে খাবে। তাই সকাল সকাল উঠেই এই কাজগুলো করছি। আর আমি যেহেতু একজন গৃহিণী, তাই রাতেই আমি চিন্তা করে রাখি সকাল এবং দুপুরের জন্য পরের দিন কি কি রান্না করব। যে কোনো খাবারই রান্না করতে আসলে অনেকক্ষণ ধরে সেটা সময় নিয়ে রান্না করা হয়, কিন্তু খেতে বেশি সময় লাগে না। এই রান্না বান্না করার জন্য কতটা সময় রান্নাঘরে থাকা হয় তা কিন্তু একদমই হিসাব করা হয় না। আর এখন কিন্তু দুবাই শহরে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে তাপটা এতই বেড়ে যায়, যে জ্বালানা দিয়ে একদম মনে হয় যে মুখের মধ্যে এসে গরমটা লাগছে। আর যদি গ্যাসের চুলা জ্বালানো থাকে তাহলে তার কোনো কথাই নেই, দেখা যাবে যে একদম পুরাই ওভেনের মধ্যে মানে আছি। আর বেশিরভাগ সময়ই দেখা যায় দুবাই যারা আমরা বসবাস করি আমাদের ঠান্ডা জ্বর এগুলো সবসময় লেগে থাকে, শুধুমাত্র ওয়েদারের কারণে। অফ ক্যামেরায় আমরা নাস্তা করে নিয়েছি। নাস্তা করে আমি সংসারের বেশ কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছি, যেহেতু সামনে কোরবানি চলেই এসেছে আর একদিনে তো সব কাজ করা সম্ভব না, একটু একটু করে যখনই পারি সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। সেই পুরনো কথা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যেই যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সাথে সাথে আর একটা দুঃখের কথা হোক বা কষ্টের কথা হোক আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের কাছে আমি সবসময় একটা জিনিস চেয়ে থাকি, টাকা চাই না, পয়সা চাই না, কোনো কিছু চাই না, একটা লাইক চাই। আর লাইকটা না দিলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু চাইতে হবে আর আমি চাই আপনারা আমাকে যেহেতু ভালোবাসেন, সাপোর্ট করেন, তো একটা লাইক যদি আপনারা দেন আপনাদের কিন্তু টাকা পয়সা খরচ হবে না। একটা লাইক দিলে আমার ভিডিওটা অনেকের হাতে পৌঁছে যাবে। আমি যে কষ্টটা করি এই কষ্টটা আমার সার্থক হবে। তাই আমি সব সময় আপনাদের কাছে একটা লাইক চাই। আপনারা মনে করে আমাকে একটা লাইক করে দিলে আমার ভিডিওটা সবার হাতে হাতে পৌঁছিয়ে যাবে। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, সবাই যদি একটা করে লাইক দেন, আমার না হলেও চার পাঁচশো লাইক হওয়া কথা, সেখানে আমার পঞ্চাশটা লাইকও হয় না, আমার অনেক কষ্ট লাগে। আর এই কষ্ট থেকে আপনাদেরকে বললাম, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই যে দুপুরে কি কি রান্না করব সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এখানে ধুন্দুল বলে না কি বলে, একদম নরম নরম, এটা দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খেতে খুব ভালো লাগে। তো ওটা কেটে নিয়েছি। আর ইলিশ মাছ এই যে লেবু দিয়ে কেটে সুন্দর করে আমি ভিজিয়ে রেখেছি পানির ভিতরে। আর ডাল রান্না করে নিয়েছি। তবে খুব ক্ষুধা লেগে গিয়েছে, ফ্রিজে খিচুড়ি রান্না করা ছিল, ভাবলাম একটু ডিম ভাজি করে খিচুড়ি খেয়ে নিই, কারণ সংসারে এই গরমের ভিতরে এত কাজ করা হচ্ছে, যেহেতু আমার তো কোনো ওরকম পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড নাই, একা একা সব কাজ করি তো তো একা হাতে যখন আমি রান্না বাছা কোটা সব কিছু করি, ঘর বাড়ি মোছা ধোয়া করি, প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। দেখা যায় সবসময় ফল খেতে ভালো লাগে না। ভাবলাম ফ্রিজের ভিতরে একটু খিচুড়ি আছে, খুব ঝাল দিয়ে মানে কাঁচা ঝাল দিয়ে ডিমটা আমি ভাজি করে নিয়েছি, এখন একটু খিচুড়ি খাবো, খেয়ে তারপরে আমি রান্না বান্না করব, সংসারের অন্যান্য কাজগুলো করব। আর কাজগুলো কিন্তু সারাদিনই করি, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করা ঠিক ততটুকুই করি, কারণ এক নাগাড়ে কাজ করে তো সেটা শেয়ার করা সম্ভব না। সারাদিন কিন্তু যেটুকুই করি না কেন একটু একটু করে ভিডিও করে রাখি, সেটাই শেয়ার করি। আর এখন যেহেতু নেহার কলেজ বন্ধ আছে, আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ আমাকে অনেক কাজে হেল্প করে। আর ইদানিং না ঠান্ডা আমার মানে খুব গলাটা ব্যথা করে আর খুবই কষ্ট হয়, বিশেষ করে আমার মাথা চোখ সবসময় ব্যথা করে। আর মাথা চোখ ব্যথা করলে কিন্তু কোনো কাজ করতেও ভালো লাগে না। তাই দেখা যায় যে প্রায় সময়ই নেহা কিন্তু আমার ঘর বাড়ি মোছা ধোয়ার কাজে কিন্তু দেখা যায় ও অনেক হেল্প করে। আমি যখন কোনো কিছু মানে মোছামুছি করি বা গুছাই তখন কিন্তু নেহা নিজের থেকে ঘরটা ভ্যাকুম করে দেয় আমাকে। আমার মেয়েটা আমার এইটুকু উপকার যে করে এটাই আমার জন্য অনেক কিছু। যাই হোক, সারাদিন কিন্তু টুকটুক করে অনেক কাজ করেছি, সব কিছু কিন্তু ওই রকম করে ভিডিও করতে পারিনি, কিন্তু গুছানোর পরে আমি একটু ভিডিও করেছি, সেটাই আবার আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই গরমের ভেতরে ক্যামেরাটা না এক জায়গায় স্ট্যান্ড দিয়ে দাঁড় করিয়ে ভিডিও করা খুব কষ্ট। যাই হোক, যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কখনো ভুলবো না। আমি যে কষ্ট করে কাজ করি, আপনারা যে আমাকে সাপোর্ট করেন, এতেই আমি অনেক হ্যাপি। তারপরে সন্ধ্যার দিকে আমি আমার নেবারকে ফোন দিয়েছিলাম যে একটু নিচে যাব কিনা। এই নার্সারিটা মানে এই শপিং মলের ভিতরেই এই নার্সারিটা, যেহেতু সামনে কুরবানি ঈদ, সংসারে তো কত কিছু লাগে, তাই আমি আর ভাবি একটু এসেছিলাম কি কি নতুন কিছু এসেছে দেখে আসি, আর গাছ কিনবো বারান্দার জন্য একটু যাই। এসে দেখি গাছের যে কি দাম, জানি না হঠাৎ করে গাছের দাম বাড়িয়ে দিয়েছে। বাহিরে যে নার্সারিগুলো আছে ওইগুলোতে কিন্তু অনেক কম দাম, কিন্তু শপিং মলের ভিতরে যে গাছগুলো মানে ওরা রাখে ওইগুলোর অনেক দাম। তো এই যে এখানে প্লাস্টিকের ঘরের জন্য যা যা লাগবে আর কি সব কিছুই আছে। একটা সংসারে যা যা লাগে আমাদের সব কিছু এই খুবই রিজনেবল প্রাইসের দোকান। এখানে আসলে ঘর সাজানো থেকে শুরু করে সংসারে যাবতীয় জিনিসপত্র সব কিছুই পাওয়া যায় এখানে। আমার তো খুবই ভালো লাগে, এখানে আসলেই মনে হয় সব কিছু কিনে নিয়ে যায়।
আর এমন অবস্থা হয়ে গেছে আমার ঘরে এখন কিছু জিনিস ফেলতে হবে। ঘরে এত জিনিস হয়ে গেছে যে দেখলে কিনতে মন চায়। এই ধরনের দোকানে আসলে বাসায় ফিরতে মন চায় না, কোনো না কোনো জিনিস পছন্দই হবে, সেটা কিনতেই হবে। তো যাই হোক, আমি অনেক কন্ট্রোল করলাম নিজেকে আজকে এখানে এসে, মানে আমি একদম চুপচাপ হয়েছিলাম, কিছু কিনবো না, আমি নিজেকে নিজে বলছি কিছু কিনবো না, কিছু কিনবো না। তারপরে দেখলাম যে ভাবি তার প্লাস্টিকের কয়েকটা বাটি কিনলো, আর আমি এখান থেকে গার্বেজ ব্যাগ কিনলাম, আর একটা এখান থেকে আমি কিচেনের জন্য একটা হালকা পাতলা একটা জিনিস কিনলাম ছোটোখাটো, এগুলো কিনে নিলাম। আর সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। ভাবিও বলছে যে এখানে আসলে না বাসায় যেতে মন চায় না, মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই। আর যেহেতু এটা খুবই সস্তা মার্কেট, সেজন্য না এখানে আসলে সব কিছুই কিনতে মন চায়। আর এমন কি নাই, সব কিছুই আছে। আর এই দোকানগুলো সবসময় অনেক ভিড় থাকে। তো যাই হোক, এই যে মার্কেটটাও শেয়ার করলাম, খুব সুন্দর লাগছিল, জিনিস নতুন নতুন অনেক কিছুই এসেছে, এই যে খুবই ভালো লাগছিল। আর আমরা মেয়েরা না এই ধরনের জিনিসপত্র দেখলে মানে বাসায় এমনি যেতে পারি না, কোনো না কোনো জিনিস কিনতে হয়। আর আমরা কিনতে পারলে অনেক খুশি হয়ে যাই। সংসারে যত জিনিসই হোক না কেন, যেটাই কিনি না কেন, খুবই ভালো লাগে। আপনাদের সাথেও শেয়ার করলাম আমি কি কি ধরনের জিনিসগুলো দেখলাম, আশা করি আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগলো। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।